গোপালন করার সময় সবুজ গোখাদ্য আপনারা অনেকেই গরুকে খাওয়ান, কিন্তু কোন কোন ঘাসগুলি গরুকে খাওয়ানো উপযুক্ত সেই সম্পর্কিত কিছু তথ্য আজকের প্রতিবেদনে তুলে ধরব। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। উপযুক্ত পরামর্শ মেনে যেমন গোপালন করা একান্ত প্রয়োজন, তেমনি গরুর খাবারের দিকেও কিন্তু নজর দেওয়া দরকার। কোন কোন সবুজ গোখাদ্য খাওয়ালে সঠিকভাবে গোপালন করা হবে এবং গোপালন থেকে আপনারা লাভ করতে পারবেন, সেটা আমরা একজন প্রাণী বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে জেনে নেব তিনি আমাদের কি পরামর্শ দিচ্ছেন।
যে সমস্ত প্রাণীপালকেরা গবাদি পশু পালন করেন, যেমন গরু, ছাগল, মোষ ইত্যাদি, এদের ক্ষেত্রে সবুজ ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ গবাদি পশুকে খাওয়ানোর জন্যে। কারণ ভিটামিন এ পাওয়া যায়, এছাড়া এর থেকে পাওয়া যায় প্রোটিন, খনিজ লবণ এবং অন্য কিছু ভিটামিন। তো এইসব কারণের জন্যে আমরা যদি গবাদি পশুকে পর্যাপ্ত মাত্রায় সবুজ ঘাস খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমাদের যে সমস্ত কনসেন্ট্রেট ফিডের কথা বলা হয়, খোল ইত্যাদি, সেগুলো খরচ অনেকটা কমানো যায়। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে সমস্যাটা কোথায় হয়, যে এখানে চাষের জন্য ভালো জমি পাওয়াটা খুব কঠিন হয় এবং তারপরে আবার যদি বলা হয় যে সবুজ ঘাসের জন্য কিছুটা জমি ছাড়তে হলে তখন তাদের খুব মুশকিল হয়ে যায়। আরেকটা সমস্যা কৃষক বন্ধুদের পেতে হয়, সেটা হচ্ছে সময় মতো বীজ পাওয়া। ভালো ঘাসের নাম জেনেছেন, কিন্তু সময় মতো সেই বীজটা পাওয়াটাও তাদের পক্ষে সমস্যা হয়ে যায়। তো যে সমস্ত সবুজ ঘাস চাষের কথা আমরা কৃষক বন্ধুদের বলে থাকি, তাতে দুটো ভাগে ভাগ করা হয়। এক রকমের ঘাস আছে যেগুলো বহুবর্ষজীবী, অর্থাৎ একবার চাষ করলে জমিতে কমপক্ষে চার তিন থেকে চার বছর রাখা যায় এবং চাইলে আট দশ বছরও রাখতে পারেন। আরেক ধরনের ঘাস হচ্ছে যেগুলো অ্যানুয়াল বা সিজনাল ফডার, যেমন আমরা ধান গমের চাষ করি, যেমন জোয়ার, যেমন ভুট্টা ইত্যাদি ইত্যাদি। শীতকালে যেমন ওটস বা জই চাষ করা হয় এরকম আর কি, বারসিমের চাষ করা হয় শীতকালে। এগুলো হচ্ছে সব এক বর্ষজীবী বা সিজনাল ফডার, ঋতুভিত্তিক। তো আর হচ্ছে বহুবর্ষজীবীর মধ্যে আছে শঙ্কর নেপিয়ার, গিনি, তারপরে ধরুন হেজ লুসার্ন, সুবাবুল ইত্যাদি ইত্যাদি। এখন সমস্যাটা হচ্ছে যে এই দুরকম ঘাসেরই কিন্তু ভূমিকা রয়েছে। প্রথম কথা যেটা বললাম যে কৃষক বন্ধুরা সময় মতো বীজ পাওয়াটা একটা খুব সমস্যা হয়ে যায়, অর্থাৎ তিনি জমি তৈরি করে বসে আছেন, ভালো বীজটা পাচ্ছেন না। এ আরেকটা জিনিস হচ্ছে কি, আজকালকার দিনে জমি চাষেরও একটা খরচ আছে। তো সেক্ষেত্রে শঙ্কর নেপিয়ার বা গিনি এই ধরনের ঘাসগুলো বহুবর্ষজীবী যেহেতু, একটা জমিকে যদি তারা তিন চার বছরের জন্য ছেড়ে রাখতে পারেন, বাড়িতে যদি গবাদি পশু থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা প্রচুর ফলদায়ক। কারণ একটা শঙ্কর নেপিয়ার একবার কাটিং, এগুলো কাটিং করে লাগাতে হয়। যেমন আমার এখানে ছবি রয়েছে, আমার এখানে কাটিং করে বসানো হয়েছে, একটা মাত্র কাটিং। এগুলো সাধারণত আখের মতো লাগাতে হয়। এই যেমন এখানে যেরকম আছে, এই যে যেমন এই যে গাঁটগুলো রয়েছে, এরকম দুটো করে গাঁট নিয়ে এক একটা কাটিং তৈরি করতে হয়, দুটো বা তিনটে গাঁট নিয়ে এক একটা কাটিং তৈরি করতে হয়। এবং এই কাটিংগুলো তৈরি করার পরে সেগুলো অনেক সময় আলু যেরকম ভেলি করে লাগানো হয়, এই জমিটাতে এইভাবেই লাগানো আছে, সেরকম ভেলি করে কাটিং বসানো যেতে পারে, অথবা জমি যদি উঁচু হয় তাহলে পরে কিন্তু আমরা এটাকে সাধারণভাবে ফ্ল্যাট ল্যান্ডের উপরও বুনে লাগিয়ে দিতে পারি। সাধারণত এর একটা স্পেসিং আছে, একটা স্পেসিংটা এরকম যে এটা সাধারণত এক মিটার বাই এক মিটার বা তিন ফুট বাই তিন ফুট অথবা পঁচাত্তর সেন্টিমিটার বাই পঁচাত্তর সেন্টিমিটার বা আড়াই ফুট বাই আড়াই ফুট অথবা দু ফুট বাই দু ফুট ষাট সেন্টিমিটার বাই ষাট সেন্টিমিটার এরকম করে সারিতে লাগানো যেতে পারে। কৃষক বন্ধু যদি কেবলমাত্রই সংকর নেপিয়ার সেই জমিটাতে চাষ করেন, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে ষাট সেন্টিমিটার বাই ষাট সেন্টিমিটার বা পঁচাত্তর সেন্টিমিটার বাই পঁচাত্তর সেন্টিমিটার লাগানোর জন্য। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একবার কাটিং বসানোর পরে যদি এটা মোটামুটি মার্চ এপ্রিল মাসে বসানো হয়, তাহলে সেপ্টেম্বর বা অক্টোবর মাস নাগাদ ওই একটা কাটিং থেকে কমসে কম চার পাঁচটা পাশকাঠি বেরিয়ে যাবে এবং পরের বছর সেখান থেকে কমসে কম আরও দশ বারোটা বা পনেরোটা পাশকাঠি বেরোবে এবং যত পাশকাঠি বেরোবে তত ঝাড় তৈরি হয়ে যাবে। যদি তারা কম স্পেসিংয়ে লাগান সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি দুটো সারি কাছাকাছি চলে আসবে। সেক্ষেত্রে মোটামুটি তিন বছর পরে তাকে অবশ্যই জমি পাল্টাতে হবে। আর যদি তারা কোনো অন্তর্ফসলে চাষ করেন, যেমন আমরা চাষি কৃষক বন্ধুদের পরামর্শ দিয়ে থাকি দু সারি নেপিয়ারের মাঝখানে তারা বরবটি চাষ করতে পারেন শীত গরমকালে বা বর্ষাকালে। এই বরবটিটা মানুষে খাওয়ার জাত হতে পারে, এই বরবটিটা গরু খাওয়ার জাতও হতে পারে। আর বর্ষাকালে গ্রীষ্ম বর্ষা বাদ দিয়ে শীতকালে আমরা বলি, শীতকালে এই নেপিয়ার ঘাসটা কিন্তু বাড়ে না। এটা অদ্ভুত জিনিস হচ্ছে এই যে যেই আমাদের ঠান্ডা পড়া শুরু হলো মোটামুটি নভেম্বর মাস থেকে এটার বৃদ্ধি বন্ধ হয়ে যাবে এবং এটা মোটামুটি জানুয়ারি শেষ পর্যন্ত ওই অবস্থাতেই থেকে যাবে। যখন একটু গরম পড়তে শুরু করলো, মোটামুটি মিনিমাম টেম্পারেচারটা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যেতে শুরু করলো, তখন আবার নেপিয়ারের বৃদ্ধি শুরু হবে। এখন শীতকালে সমস্যাটা হচ্ছে যদি নেপিয়ার জমি, সেই জমিতে যদি নেপিয়ার ঘাস থাকে তাহলে কি হবে, শীতকালে তো গাছটা বৃদ্ধি হচ্ছে না, সেক্ষেত্রে তখন শীতকালের আগাছাগুলো জমি ভরে ফেলবে। এই জন্য কৃষক বন্ধুদের আমরা বলি যে জমিটাকে ওইভাবে ফেলে না রেখে তারা তখন ওই জমিটাতে বারসিম ঘাসের চাষ করবেন যদি সেচের সুযোগ থাকে, অথবা তারা ওটসেরও চাষ করতে পারেন। তা আমরা প্রধানত বলি বারসিম ঘাসের চাষ করার জন্যে, কারণ এটা থেকেও চারবার তিন থেকে চারবার কাটা যায় এবং সেটা হলে যেটা ঘটে, যেটা যেহেতু সিম্বি গোত্রীয় সে করে গুটি তৈরি হয় এবং এটা প্রকারান্তরে জমিতে নাইট্রোজেন যোগ করে। নেপিয়ার ঘাসের ফলন প্রচুর। আমরা এক এক হেক্টর বা সাড়ে সাত বিঘা জমিতে নেপিয়ার ঘাস থেকে মোটামুটি বছরে পাঁচ থেকে ছবার যদি কাটা যায় তাহলে ওই এক হেক্টর বা সাড়ে সাত বিঘা জমি থেকে কমসে কম কম করেও পনেরোশো কুইন্টাল আমরা ফলন পেতে পারি। এটা দু হাজার কুইন্টাল পর্যন্ত যেতে পারে। পনেরোশো থেকে দু হাজার কুইন্টাল পর্যন্ত আমরা সংকর নেপিয়ারে ফলন পেতে পারি জাত অনুযায়ী। আমাদের কাছে যে জাতটা এখন আপনারা দেখছেন এই জাতটা হচ্ছে কোয়েম্বাটোর ফোর, সিও ফোর। এরকম আরেকটা জাত এসছে, সেটা হচ্ছে সিও ফাইভ। দেখা গেছে এই সিও ফোর বা সিও ফাইভের কোয়েম্বাটোর তামিলনাড়ু কৃষি বিশ্ববিদ্যালয়ের তৈরি করা বীজ জাত এটা। তো এদের এদের ফলনটা অনেক বেশি। আরেকটা সুবিধা যেটা আমি এ প্রসঙ্গে বলে রাখি সেটা হচ্ছে এগুলোতে প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। সাধারণত সংকর নেপিয়ারের ক্ষেত্রে এই প্রোটিনের মাত্রাটা একটু কম থাকে, সাধারণত পাঁচ ছয়ের উপরে সাধারণত যায় না। বিশেষ করে পূর্ণ যে জাতগুলো সংকর নেপিয়ারের কৃষক বন্ধুদের কাছে যদি পূর্ণ বইপত্র যদি থাকে দেখবেন সংকর নেপিয়ারের প্রোটিনের মাত্রা পাঁচ সাত এরকম দেখাচ্ছেন, কারণ তখনকার যে জাতগুলো ছিল তাতে প্রোটিনের মাত্রাটা কম ছিল। এখন যে নতুন জাতগুলো এসছে, যেমন বললাম C O four, C O five, C O সিক্সও হয়েছে, তো এই জাতগুলোর ক্ষেত্রে কিন্তু প্রোটিনের মাত্রাটা অনেকটা বেশি থাকে। প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেই এই সংকর নেপিয়ারের মধ্যে এর হজমযোগ্যতাটা, এই যে জাতগুলোর কথা বলছি এদের হজমযোগ্যতাটা অনেকটা বেশি, প্রায় ষাট শতাংশের মতো। সুতরাং এটা খাওয়ালে এর থেকে যথেষ্ট পরিমাণে পুষ্টি পদার্থ পাবে। কিন্তু এখানে একটা বলে রাখি, এতে একটা অপুষ্টিজাত পদার্থ থাকে যাকে অক্সালিক অ্যাসিড বলে। অক্সালিক অ্যাসিড এটা খড়ের মধ্যেও থাকে। আমরা যে খড় খাওয়াই গরুকে, খুব বিচালি ধানের খড় খাওয়াই, তাদের মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে। এই হাইড্রোসান এই অক্সালিক অ্যাসিডটা কিন্তু আমাদের এই সংকর নেপিয়ারের মধ্যে থাকে। কিন্তু একটা জিনিস, পুরনো যে জাতগুলো ছিল তাতে অক্সালিক অ্যাসিডের মাত্রাটা অনেক বেশি ছিল। সিও ফোর, সিও ফাইভ যে জাতগুলো, এগুলোতে অক্সালিক অ্যাসিডের মাত্রা দুই শতাংশের বেশি নয়, দুই থেকে আড়াই শতাংশের বেশি নয়। এগুলো পুরনো জাতগুলোর চাইতে অনেক কম। তবুও আমরা অতিরিক্ত সতর্কতার জন্য কৃষক বন্ধুদের বলে রাখি যে সংকর নেপিয়ার খাওয়ানোর সময় তারা এর সঙ্গে অন্য জাতীয় যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো একটু করে খাওয়াবেন, যাতে অক্সালিক অ্যাসিড জনিত সমস্যাটা একটু কম থাকে। আর দ্বিতীয় হচ্ছে এর সঙ্গে যদি একটা লেগুমিনাস ফডার আমরা রাখতে বলি, শিম্বু জাতীয় ফসল, যাতে তার থেকে প্রোটিন মাত্রাটা আর একটু বাড়ানো যায়। তো এইভাবে যারা যদি চাষ করেন তাহলে কিন্তু ভালো উপকার পাবেন। আরেকটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে আমার প্রায় তিরিশ বছরের এই ঘাসটা চাষের অভিজ্ঞতা রয়েছে, তিরিশ নয় চৌত্রিশ বছরের কাছাকাছি। তো আমরা দেখেছি এই যাত্রার এই ঘাসের ক্ষেত্রে কিন্তু রোগ পোকার আক্রমণটা খুবই কম হয়। আজকে আমরা জমিতে ফসল চাষ করলে তাতে কোনো না কোনোভাবে রোগ বা পোকার সংক্রমণ আসছেই, সেটা সবুজ ঘাসের জন্য বটে, অন্য ফসলের ক্ষেত্রেও। কিন্তু আমরা যেটা দেখে লক্ষ্য করে দেখেছি যে সংকর নেপিয়ারে রোগ পোকার সংক্রমণ হয়, কিন্তু আপাতত আমাদের নদিয়া জেলাতে যে কল্যাণীতে যে রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা রয়েছে, পূর্বাঞ্চলীয় শাখা রয়েছে, আমরা গত তিরিশ বছরে কিন্তু সংকর নেপিয়ারে এই ধরনের কোনো রোগ পোকার সংক্রমণ দেখিনি। হয়, কিন্তু আমরা কিন্তু এখানে সেভাবে লক্ষ্য করিনি। সুতরাং আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে কৃষক বন্ধুদের কিন্তু এই ঘাস চাষে রোগ পোকার সংক্রমণটা অপেক্ষাকৃত অনেক কম হবে। আরেকটা সুবিধা কি হচ্ছে না, এটা আমি বছরে অন্তত ছবার কাটতে পারছি, একবারে একটানা আমি কমপক্ষে চার বছর রাখতে পারবো। তারপরে আমার জমি পাল্টানোর কথা বলি এই কারণের জন্যেই যে শেকড়টা জমির উপরে থেকে পনেরো সেন্টিমিটার ছয় ইঞ্চির মধ্যে থাকে, সেখান থেকে সে ক্রমাগত খাবার তুলতে থাকবে। এর ফলে কি হয়, আস্তে আস্তে বেশি দিন যদি আমরা রাখি সেখানে খাবারটা কমে যায় বলে ফলনটা কমে যাবে। এই জন্য তিন থেকে চার বছর বাদে বাদে আমাদের জমিটা পাল্টাতে হবে।
একটি গো খামারে গোপালন করতে গেলে গরুকে যেমন দানা শস্য খাওয়ানো প্রয়োজন, তেমনি অন্যদিকে সবুজ খাদ্যেরও কিন্তু একান্ত প্রয়োজন। সেক্ষেত্রে কৃষক যদি সবুজ ঘাস চাষ করেন, কৃষক গোপালন থেকে কিন্তু অনেকটা লাভ করতে পারবেন। এবং আপনারা শুনে নিলেন যে এই সবুজ গোখাদ্যের কোন কোন বীজগুলো সংগ্রহ করা দরকার এবং কোন সবুজ গোখাদ্যগুলো খাওয়ালে গোপালনে লাভ হবে। আপনারা যদি অবশ্যই এই পরামর্শ মেনে গোপালন করেন তবে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।